দেখ, তোমাদের যে বিষয়টা স্যার বলে গেছে, মোট কটা ব্যাটারি তোমাদের করতে হবে? 5টা ব্যাটারি করতে হবে। তাহলে 5টা ব্যাটারির মধ্যে কি কি আছে তোমাদের, এটা কি তোমরা জেনেছো ফার্স্ট? তো এটা আমি একটু ক্লিয়ার করে দিই, তোমাদের কি কি সিলেবাসটাই আছে, সেই সিলেবাস ধরে তোমরা কিন্তু এগোবে, ঠিক আছে? মেন কিন্তু বিষয় হচ্ছে এটা সব থেকে বেশি প্র্যাকটিস, সম্পূর্ণ এটা তুমি বুঝতে পেরে গেছো, কিন্তু প্র্যাকটিসটার সাথে একটু ট্রিক্সও ফলো করতে হবে, সেই ট্রিক্সগুলো পরপর বলে দেবো। তাহলে প্রথম তোমার যেটা, সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে আমাদের মেমোরি টেস্ট। তাহলে 1 নম্বর হচ্ছে মেমোরি ভাগ আছে, কি কি আছে? তাহলে মেমোরি টেস্টের 1 নম্বর আছে তোমার ট্র্যাক টেস্ট। 1 নম্বরে কি বললাম? Track test. তাহলে ট্র্যাক টেস্টটা কি, এগুলো সম্পূর্ণ পরে পরে বলবো আরো ডিটেলসে আমি। ট্র্যাক টেস্ট মানে ধরো ট্র্যাকের যে ছবিগুলো আমাদের থাকে দেওয়া থাকবে, সেখানে 1 নম্বর 2 নম্বর করে কাউন্টিং করা থাকবে, তোমাকে সেখান থেকে কোশ্চেন দেবে। তাহলে মেমোরি টেস্টের 1 নম্বরে কি আছে আমাদের? ট্র্যাক টেস্ট, বোঝা গেল। 2 নম্বরে কি? 2 নম্বরে হচ্ছে ফিগার, তোমার ফিগার টু ফিগার টেস্ট। 2 নম্বরটা কি বললাম? Figure to figure test. তাহলে ফিগার টু ফিগার টেস্ট কি? আজকে বোধহয় স্যার একটা দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এটা তোমাদের স্যারটা আজকে দিয়েছে, আমি শুনতে পাচ্ছিলাম ওখান থেকে।
হ্যাঁ, এটাই দিয়েছে, ফিগারটাই দিয়েছে।
তাহলে figure to figure test. Second আছে ফিগার টু পজিশন টেস্ট, মানে তোমাকে একটা ফিগার দিল, সেই ফিগারে ধরো 5 নম্বর ওই ফিগার, আবার একটা ফিগার দিল সেটা 3 নম্বর, তাই ফিগার টু পজিশন টেস্ট তোমাকে এবার দেবে, এর মধ্যে এই ফিগারটা কত নম্বর পজিশনে ছিল। তাহলে এইটা একটা সম্পূর্ণ আইডিয়াটা তো আজকে তাহলে হয়ে যায়, ফিগার টু পজিশন টেস্ট, বোঝা যাচ্ছে ব্যাপারটা? তাহলে figure to position test. Fourth কি? House position test. 4 নম্বর হচ্ছে হাউস পজিশন টেস্ট। তাহলে হাউস পজিশন টেস্ট বলতে কি, তোমাকে বিভিন্ন ধরনের হাউসগুলো থাকবে সেখানে, তার পজিশনিং নাম্বার দেবে, সেটা তোমাকে 4টে আবার অপশন দেবে পরে, তাই হাউস পজিশনটা করতে হবে। কখনো 96টা 4 মিনিটে করতে হবে, কখনো 95টা 4 মিনিটে থাকবে। যেমন স্যার তো ভয় পেয়ে যাবে, এগুলো বললে তারা ছেলেরা ভয় পেয়ে যাবে, এগুলো না বলাই ভালো, কিন্তু এগুলো একদমই সহজ, এতটা টাফ ব্যাপার না, কিন্তু তোমাকে এটা তোমাকে জেনে নিতে হবে। তাহলে এটা হচ্ছে 1 নম্বর, 4 নম্বর। আর 5টা আছে ফিগার নাম্বারিং টেস্ট। আর একটা তোমাদের দিয়েছিলাম ফিগার নাম্বারিং টেস্ট, ঠিক আছে? এই ফিগার নাম্বারিং টেস্টটা কি না, এটাও তোমাকে সেই বিভিন্ন ধরনের ফিগার দিয়ে রাখবে, তাতে নাম্বারিং বসানো থাকবে, ওই ফিগার নাম্বারিং টেস্টটা তোমাকে করতে হবে। ঠিক যেরকম তোমাদের যে সেট দিয়েছি আমরা, যে সেটা 4টে 5টা করে থাকছে, ওই নাম্বারটা আবার পরের বারে থাকবে। তা এইভাবে তোমাকে এটা করতে হবে। তাহলে 1 নম্বরের কি হচ্ছে আমাদের মেমোরি টেস্ট। মেমোরি টেস্টের এই 5টা মেমোরি টেস্ট হচ্ছে একটা ব্যাটারি, তার মধ্যে এই 5টা আমাদের প্র্যাকটিস করতে হবে।
তাহলে বোঝা গেল। তাহলে তুমি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট লোকোমোটিভ চাকরি করবে, তোমার প্রথমে আছে ট্র্যাক টেস্ট। তাহলে তুমি যে কাজটা করবে সেটা কিন্তু তোমার মেমোরাইজড কাজটাই কিন্তু সব থেকে বেশি। এবার হচ্ছে 2 নম্বর, 2 নম্বর ব্যাটারিতে আমাদের কি আছে? ডাইরেকশন টেস্ট। এটা কিন্তু একটু ভালো, ডাইরেকশন টেস্ট। মার্কারটা সরছে না। ডাইরেকশন টেস্টের মধ্যে কি আছে? ডাইরেকশন টেস্টের মধ্যে দুটো আছে, একটা টেবিল টেস্ট লেটার আর ওয়াচ টেস্ট। ওয়াচ টেস্টটা খুব ভালো। ওয়াচ টেস্টটা কি তোমরা রিজনিং এর ক্ষেত্রেও করেছো, একটা হচ্ছে অ্যান্টি ক্লক আর একটা হচ্ছে ক্লক, এইভাবে তোমার ওয়াচ টেস্ট। আর 1 নম্বর আছে টেবিল টেস্ট লেটার, এখানেও সেই লেটারিং নাম্বারিং এর একটা পজিশন দেওয়া থাকে। 3 নম্বর যেটা আছে ডেপথ পারসেপশন টেস্ট, এটা একটু একটু বেটার আছে, যেটা তোমাদের এখন একটু আগে স্যার একটা ছবি তোমরা গ্রুপে দিয়েছো দেখলাম। ডেপথ পারসেপশন টেস্ট মানে কি, ওখানে আছে ব্রিক টেস্ট।
ও, এটা পারসেপশন।
ডেপথ পারসেপশনের মধ্যে তোমার আছে, ডেপথ পারসেপশনের মধ্যে কি আছে, 1 নম্বর হচ্ছে ব্রিক টেস্ট। এবার ব্রিক টেস্ট আছে, তোমরা দেখেছো ব্রিক টেস্ট একটা ছবি কি সেন্ড করেছো দেখলাম। আর কি আছে তোমার হিডেন কিউব টেস্ট। তাহলে ব্রিক টেস্ট মানে তোমার যে ছবিগুলো দেওয়া থাকবে, আমরা ব্রিক টেস্ট আমাদের সোলার কাটা আছে, স্যার এখানে ওয়ার্কশপের মধ্যে করে শিখিয়ে দেবো। আজকে তোমাদের ডেকেছি, এক একদিন করে এক একদিন ব্যাচ ডাকবো, কারণ প্রতিদিন তো সবার করানো যাবে না, তাই আমরা ডেট অনুযায়ী সেগুলো সব বলবো কে কোনবার আসবে। তোমাদের পরের দিন তোমাদেরও ডাকবো, তোমাদের একটা ক্লাস যতবার পর্যন্ত হবে সেটা করিয়ে নেবো, যেহেতু তোমরা সেটা প্র্যাকটিস করবে, তারপর আমরা দ্বিতীয় জনকে ডাকবো আবার। এইভাবে আমরা পরপর এটা সিস্টেমেটিক থাকবো, মানে এক সপ্তাহের মধ্যে বাড়িতে প্র্যাকটিস দেবো, তারপর সপ্তাহে তোমাদের এখানে করতে হবে, সেভাবে আমরা করাবো। তাহলে এটাই হলো কি ব্রিক টেস্ট আর হচ্ছে হিডেন কিউব টেস্ট। এবার হচ্ছে কনসেন্ট্রেশন টেস্ট। হ্যাঁ, এইটা যার যত কনসেন্ট্রেশন তত দ্রুত সম্ভব। 1 নম্বরে আছে ইয়েস নো। তাহলে কনসেন্ট্রেশন টেস্টের 1 নম্বরে কি হচ্ছে ইয়েস নো। বোঝা গেল ব্যাপারটা? তাহলে এক কনসেন্ট্রেশন টেস্ট সৌরভ বুঝতেই পারছো, তোমাদের যেটা বলছিলাম যে অবশ্যই কি করবে তোমরা কনসেন্ট্রেশন টেস্টে বাড়িতে একটু মেমোরি পাওয়ার তৈরি করো, একটু প্রাণায়াম ফাণায়াম তৈরি করো, সেটা কনসেন্ট্রেশন। ইয়েস আর নো দেখবে পরের দিন থেকে আমরা দেবো ইয়েস নো আছে ওখানে, ঠিক আছে। 2 নম্বরে কি থাকবে? Find 9 test, 9 test, 6 test, এগুলো কিন্তু হয়, 6টা খুঁজে বার করতে হবে। মানে তোমাদের ফোন নম্বর দিল 9732869, আর ওখানে দেওয়া থাকবে 896, তাহলে কোনটা 6টা কত নম্বরে চলে গেছে পজিশন, বোঝা রইল? তো বাকিগুলো সবই বলবো পরের দিন, জাস্ট আজকে একটা মেমোরি হয়ে যাক যেহেতু বলেছি আমি। আর একটা কি ফিগার অর্ডার, ফিগার অর্ডার মানে অ্যাজ এ রিজনিংটা এখানে কিন্তু মুভ করে যাবে একটু মডারেট লেভেলে ফিগার অর্ডার, ঠিক আছে। ফিগারগুলো অর্ডারিং ভাবে তোমাদের পরপর সাজাতে হবে। তাহলে এটা কত নম্বর হলো আমার? এটা 3 নম্বর হয়ে গেল, 4 নম্বর হয়ে গেল। এবার 5 নম্বর, 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে তোমার স্পিড টেস্ট। স্পিড টেস্ট এটা হচ্ছে 5 নম্বরে আছে, ঠিক আছে। স্পিড টেস্টটা কি তোমার সিমিলারিটি টেস্ট, এই যে তোমাদের হচ্ছে এটা, তাই তো? সিমিলারিটি টেস্ট এই যে দিয়েছি আমাদের, এটা হচ্ছে স্পিড টেস্টের মধ্যে একটা পড়ে সিমিলারিটি টেস্ট, বোঝা গেল? এটা সিমিলারিটি টেস্ট থাকবে, আর থাকবে ফিগার ম্যাচিং টেস্ট। দেখো ফিগার ম্যাচিং টেস্ট পরের পাতায় আছে মনে হচ্ছে আছে, এই যে এখানটা না, এটা সবগুলো তো সিমিলারিটি দেওয়া আছে, মানে প্রত্যেকটা আলাদা আলাদা করে এরকম দেবো একটা করে। তাহলে একটা থাকবে তোমাদের সিমিলারিটি টেস্ট, আর একটা থাকবে অক্টাগোনাল টেস্ট। এই টোটাল তোমরা ফার্স্ট ফেজ হয়ে গেছে, মানে তোমরা 25 লক্ষ ছেলেকে টপকে কিন্তু 12 লক্ষের মধ্যে ঢুকে গেছে, 12 লক্ষকে টপকে আবার কিন্তু এতজনের মধ্যে চলে এসেছো। তার মানে তোমার কিন্তু এখনো অনেক কিছু টেস্ট তোমার বাকি রয়েছে।